আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। নিয়ে আসলাম আরেকটি ভিডিও, আশা করি পুরো ভিডিওটা দেখবেন।
ওটা দেখছেন? ওই যে ব্রিজ ই বানাইছে নিচ দা, কি সুন্দর সিস্টেম।
ওইটা কি?
এ পাশে একটা পাইপ, ওই পাশে একটা পাইপ।
ওটা নিচ দা ই খোলা রাখছে, ওদিকে পানি
পানি রাস্তাতে
আর পুকুরটা দেখতে
আনার লেগে।
নাবা।
কত সুন্দর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যেমন পুকুরটা ভাঙ্গা না পড়ে।
জমিন কেটে পুকুর
নিজে এটাই করবো।
হ্যাঁ, নিচটা দেখুন খাল না।
বানাইছে আর পুকুরের মাটি বাড়িতে তুলছে। খুব সুন্দর দেখতে, তাই না? আর বিশাল এরিয়া নিয়ে বাড়িটা বানাইতেছে। আর এটা হলো একটা চক, হোতার চক। আর আমি চলে আসছি আমার নানুর বাসায়। সবাই জিজ্ঞেস করতে পারেন আপনি তো ভাঙতাছেন না, আমি কোথায় আসছি আর কি। তো আমি আসছি আমার নানুর বাসায়। নানুর বাসায় এসে বিকেলবেলা হাঁটতে বেরোইছি। তাই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখি এদিকে একটা ঘর দেখা যাচ্ছে, খুব সুন্দর লাল টুকটুকে। তো এটা দেখতে আমরা সবাই মিলে চলে আসলাম। আর এখানে কৃষকেরা কাজ করতেছে। আর এদিক দিয়ে দেখেন গাড়িও চলে। আর এটা কিন্তু একটা বিশাল চক, চার ভাগে ভাগ হয়েছে এই চকটা। চকটা অনেক বড়। আর এই তো এই মূলত এই বাসাটাই দেখতে আমরা চলে আসছি। বাসাটার সামনাসামনি এসে যা দেন কত বড় একটা পাইপ লাগাইছে এ পাশ থেকে ওই পাশে পানি যাওয়ার জন্য, পানি যাতায়াত করার জন্য। নাহলে তো বাড়িটা ভেঙে যাবে, কারণ এটা তো একটা চকের মাঝখান, তার জন্য। আর বাড়িটা কত উঁচা দিছে দেখছেন, বাড়িটা বিশাল উঁচা। তাই যাই বাড়িটার উপরে দিকে যাই দেখি ঘরটা দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে, তাই না? সামনাসামনিতে দূরে বেশি সুন্দর দেখা যাচ্ছে। আর ঘরটা এখন তোর কাজ চলতেছে, কাজ শেষ হয় নাই। আর বাড়ির লোকজনও নাই, শুধু মিস্ত্রিরা কাজ করতেছে। তো মিস্ত্রিরা বলতেছে আপনারা ক্যামেরা করেন, দেখান ঘর। আর জিজ্ঞেস করলাম ঘরটা কোথা থেকে আনছে, বললো বেতকার থেকে আনছে, আমাদের এখান থেকেই নিছে। তা যাই হোক, এই তো পুকুরটা দেখছেন, এই পুকুরের পাটটা দিয়ে আমরা আসলাম। খুব সুন্দর, তাই না? খুব সুন্দর লাগতেছে। আর আমরা সন্ধ্যা সন্ধ্যা আসছি তো সন্ধ্যা নেমে যাচ্ছে। চকের মাঝখানে বাড়ি হলে কি সুবিধা জানেন, তাড়াতাড়ি সন্ধ্যা নেমে যায়, আবার তাড়াতাড়ি সূর্য উঠে যায় সকালে। আর খুব বাতাস, এত পরিমাণ বাতাস পাবেন, বাতাস না থাকলেও বাতাস। এখানে কিন্তু একটু রোদ্রের তাপ আছে, তাও কিন্তু লাগতেছে না শরীরে বাতাসের কারণে। আর বাড়িটা খুবই সুন্দর করে তুলতেছে, শৌখিন মানুষ মনে হয় তারা, তাই না? এখানে এসে বাড়ি বানাইতেছে। আর কত বড় জায়গা নিয়ে চকের মাঝখানে বাড়ি করছে, সিদ্ধান্তটা ভালোই নিছে। তাই তো পুরো ঘরটা এখন তো কমপ্লিট হয় নাই। এই ঘরটা যদি কমপ্লিট হয়, আমি যদি আবারও আসি তাহলে আমি আরেকদিন এসে আপনাদের ভিডিও করে দেখাবো। বলতে পারি না কখন আসবো।
যখন আসবো তখন আমি ভিডিও করে দেখাবো যদি ঘরটা কমপ্লিট হয়ে যায়। আর এই তো দেখেন পিছন সাইড, ঘরটা খুবই সুন্দর। আর এই ঘরটাকে আমাদের এখানে বলে দেড়তলা, দোতলা না দেড়তলা বলে, যেহেতু টিনের তার জন্য। আর পিছনের ভিউটা দেখেন কত সুন্দর, সবুজ আর সবুজ। আমি ওই তো দেখেন টিনের ঘরগুলো দেখা যাচ্ছে, আমি ওই সাইডের থেকে আসছি, এদিক দিয়ে কতটা ঘুরে আসছি। তো এখন আমি চলে যাব বাসায়। তো সবাই যাচ্ছি বাসায় চলে, সন্ধ্যা নেমে যাচ্ছে তাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।